জুলাই এবং আগস্টের যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, এবং শুধু ছাত্র আন্দোলন না, বাংলাদেশের প্রতিটা নাগরিক এবং সাধারণ জনগণও এখানে মানে অংশগ্রহণ করছে। একটা সময় গেছে আমাদের বিগত এই 16 বছরে মানুষ স্বাধীনভাবে কোনো কথা বলতে পারে নাই, মুখে স্বাধীনতার কোনো, আমরা দেশ স্বাধীন করছে 1971 সালে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ স্বাধীন হওয়ার এই 16 বছরে আমরা স্বাধীনভাবে কেউ চলাফেরা করতে পারি নাই, কথা বলতে পারি নাই। গুম খুন, ইতিপূর্বে আপনারা দেখছেন যে আয়না ঘরগুলা, যে মানুষের কতটা মানে কিভাবে নির্যাতন করছে, মানুষ মানে বেঁচে থেকেও মরে গেছে, এমন একটা অবস্থা। এই দেখুন, এই নদীগুলা নিয়ে কিন্তু এর আগে আবরার ফারহাদ, যে বুয়েটের একজন স্টুডেন্ট, কি নির্মমভাবে মৃত্যুবরণ করছে, সেটা আমরা সবাই দেখছি। এই যে ভালো ভালো মেধাবী স্টুডেন্টগুলা মারা যায়, দেশের যে একটা সম্পদ। আমি এই ছাত্র আন্দোলনে দেখছি ড্রোন বানাইতো একজন স্টুডেন্ট, নামটা ভুলে গেছি, ড্রোন বানাইতো, কেউ আছে ইংলিশে অনার্স করছে, কেউ আছে আপনার বড় বড় মেধাবী স্টুডেন্ট যাদেরকে আমাদের বাংলাদেশ হারাইছে, ঠিক আছে, এই আন্দোলনের মাধ্যমে। এবং সাধারণ জনগণ অনেক মারা গেছে, তো তাদের জীবন কেউই ফিরিয়ে দিতে পারবে না। দেশ কিন্তু অনেকটাই আগের চেয়ে মানে তাদের বাক স্বাধীনতা ফিরে পাইছে, বা সুদ ঘুষ, হ্যাঁ, বা দেশের যে মানুষের, সাধারণ মানুষের নির্যাতন, আমরা দেখছি যে পুলিশ বাহিনী কিভাবে নির্যাতন করছে, কিভাবে গুলি করছে। একজন বাচ্চা তার মানে বাসস্থান, যার নিরাপদ স্থান, ওই জায়গায়ও সে মানে নিরাপদ ছিল না, কিভাবে মৃত্যুবরণ করছে, বুলেট যে তার মাথার ভিতর দিয়ে সে চোখ দিয়ে ঢুইকা পিছন দিয়ে বের হয়ে গেছে। তো আমরা এই নির্মম মৃত্যুগুলা দেখছি। এমন হাজারো মায়ের বুক খালি হয়েছে, হাজারো বাবার বুক খালি হয়েছে। যারা প্রবাসে থাকে তারা কিন্তু প্রচুর কষ্ট করে এই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য এবং পরিবারের জন্য। এই প্রবাসে থাকা মানুষগুলা দিন রাত্র পরিশ্রম করে, হ্যাঁ, এটা আমাদের দেশের অনেকটাই উন্নতি করছে তারা। তো তারাও অনেকে আটকে আছে অন্য অন্য বিদেশের দেশে, ওনাদেরকেও আহ্বান করব যে বাংলাদেশ সরকার তাদেরকে অনতিবিলম্বে মুক্ত করার ব্যবস্থা করব। এবং যেই ভাই বোনেরা মুগ্ধ এবং আবু সাহিদ ভাইয়েরা যারা মৃত্যুবরণ করছে, এমন হাজারো মায়ের বুক খালি হয়েছে, তাদের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই। এবং এই আবরার ফারহাদ ওনাদের মতো যারা দেশের জন্য দেশের কথা বলতে যা শহীদ হয়েছেন, তাদের সরকারের কাছে, ডক্টর ইউনূস স্যারের কাছে মানে আবেদন জানাই যে তাদের যেন তারা সঠিক সত্যি যে এগুলা মানে ন্যায় বিচারগুলা যেন পায়।